আমি আসছিলাম ময়মনসিংহ জেলার একটি উপজেলা গৌরীপুর উপজেলা। গৌরীপুর স্টেশনে আসার পর এক ভাই থেকে জানতে পারলাম এখানে নাকি হাজার বছরের একটা পুরনো রাজবাড়ি আছে। আমি আগে থেকে জানতাম না, এমনিতে এদিকে ঘুরতে আসছি আমি আর আমার এক বড় ভাই। তো আসার পর একজনের থেকে শুনতে পারলাম হাজার বছরের রাজবাড়ি আছে। সেই থেকে আমার খুব দেখার আগ্রহ জাগলো যে আসলে এই রাজবাড়িটা দেখে আসি। কারণ যে ময়মনসিংহ সদরের ভিতরে রাজবাড়ি আছে শশীলজ, শশীলজ খুব একটা বড় না, ছোট। এটা এই রাজবাড়ি, রাজবাড়িটা বড় আছে। এইখানে পাঁচ কিলোমিটার পর পর নাকি রাজবাড়ি আছে। পাশেই রেল লাইন আছে। রেল লাইন থেকে আরো যদি দশ বারো কিলোমিটার ভিতরে যায় আঠারবাড়ি স্টেশন নামের একটা স্টেশন বাজবে। সেই স্টেশনের পাশেও নাকি একটি রাজবাড়ি আছে, ওইটা আরো বিশাল বড় রাজবাড়ি। আপনারা যদি কেউ আঠারবাড়ি স্টেশনে আসেন, গৌরীপুর জংশনের পরেই আপনারা চাইলে দেখতে পারেন। রাজবাড়ি বলতে কিচ্ছু নাই, জঙ্গল আর জঙ্গল।
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो अंदाज हूँ। गूंजता हूँ जो दिल में
ইয়া আল্লাহ, কি ভয়ানক অবস্থা,
मैं तुम्हारे ही
মনে হয় যে ভূত বসবাস করতেছে।
आवाज हूँ। सुन सको तो सुनो धड़कनों की ज़बान,
বর্তমান রাজবাড়ির ছাদের অবস্থা দেখেন, এটা হলো ছাদের অবস্থা। ছাদের অবস্থা না তো জঙ্গল।
सरहदें कैसी मजबूरियां, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।
রাজবাড়ি ওই ভবনের পাশেই আরো অনেকগুলো ভবন আছে, সেই ভবনে যাওয়ার জন্য রাস্তাটা দেখেন, জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা। এইগুলা হচ্ছে রাজবাড়ির রাজভবনের দেয়ালের যে ইট থাকে, ইটের অংশ। রাজবাড়ির রাজভবনের যে দেয়াল দেখেন, ইট ইট কিচ্ছু দেখা যায় না, শুধু দেখা যায় কি মাটি। দেখেন রাজভবনের যে বিল্ডিং এর অংশগুলা অংশগুলা ধসে পড়ছে।
ख्यालों में हूँ मैं, जवाबों में हूँ मैं, सवालों में हूँ मैं, तुम्हारे हर एक ख्वाब में हूँ।